জরুরি অবস্থা জারির বিষয়ে সংবিধানে বিদ্যমান যে বিধান আছে তা পরিবর্তনেও রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। তবে বিএনপি বলছে, পরবর্তী সংসদেই সিদ্ধান্ত নেওয়া হবে। এমন দাবির বিরোধিতা করেছে এনসিপি। দলটির দাবি গণপরিষদ নির্বাচনের। এছাড়া প্রান্তিক পর্যায়ে বিচার প্রত্যাশীদের ভোগান্তি কমাতে আদালত বিকেন্দ্রীকরণের মাধ্যমে উপজেলা পর্যায়ে আদালতের সম্প্রসারণ নিয়ে সংবিধান সংশোধনের বিষয়ে সম্মত হয়েছে রাজনৈতিক দলগুলো।
সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের দশম দিনের সংস্কার আলোচনা। এদিন তিনটি বিষয় নির্ধারিত থাকলেও আলোচনা হয় উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারণ ও জরুরি অবস্থা জারির প্রস্তাবে। শুরুতে নাগরিক সেবা আরও গতিশীল করতে উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের কার্যক্রম সম্প্রসারণের বিষয়ে ঐকমত্য হয় সবকটি রাজনৈতিক দলের।
উপজেলা পর্যায়ে প্রত্যেকটি উপজেলা পর্যায়ে আদালতের সম্প্রসারণ হওয়া দরকার।
জেলা থেকে উপজেলা পর্যন্ত নিয়ে যাওয়ার বিষয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ঐক্যমত কমিশনের যে প্রস্তাবটা দিয়েছে এটা আমরা সমর্থন করেছি।
উপজেলা আদালত বা অধস্তন আদালত বিকেন্দ্রীকরণ বিষয়ে একটি জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে।
আমরা কমিশনকে এটা বলেছি যে রাজনৈতিক সরকার অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রেক্ষাপটে শেষ পর্যন্ত বাস্তবায়নের দিকে নাও যেতে পারে, অন্তত ওনারা যেন একটা ফ্রেমওয়ার্ক করে যান এবং কিছু কাজ এগিয়ে নেন।
চৌকি আদালতের পরিবর্তে যে স্থায়ী আদালতগুলো করা হবে সেখানে যেন পূর্ণাঙ্গভাবে আদালতের অবকাঠামো নির্মাণ করা হয়।
মধ্যাহ্নভোজের বিরতির পর আলোচনা শুরু হয় জরুরি অবস্থা জারি নিয়ে। এ বিষয়ে বিদ্যমান বিধান পরিবর্তনেও সম্মত হয় দলগুলো। তবে বিষয়টি পরবর্তী সংসদের সিদ্ধান্তের উপর ছেড়ে দেওয়ার কথা বলে বিএনপি। তাদের এমন দাবির বিরোধিতা করে গণপরিষদ নির্বাচন চায় এনসিপি।
প্রেসিডেন্ট মন্ত্রী পরিষদের লিখিত অনুমোদনের ভিত্তিতেই জরুরি অবস্থা ঘোষণা করবেন, এটা প্রস্তাব। আমরা এটা দ্বিমত করেছি।
এই বিস্তারিত বিষয়গুলো পরবর্তীতে জাতীয় সংসদে আলোচনা ক্রমে একটা বিস্তারিত ডিবেটের মধ্য দিয়ে সেটা নির্ণয় করা সঠিক হবে।
সংস্কার বিষয়টাকে পার্লামেন্টের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অবশ্যই বাংলাদেশের নতুন কাঠামোকে বাস্তবায়ন করতে, নতুন বন্দোবস্তকে বাংলাদেশের রাজনীতির জন্য কার্যকর করতে গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে।
সংলাপ শেষে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বৈঠককে ফলপ্রসূ বলে উল্লেখ করেন। জানান, জরুরি অবস্থা ও আদালতের কার্যক্রম সম্প্রসারণ ইস্যুতে হয়েছে ঐকমত্য।
রাজনৈতিক দল ও জোটগুলো উপজেলা পর্যায়ে পর্যায়ক্রমে অধস্তন আদালত সম্প্রসারণের ক্ষেত্রে একমত পোষণ করেছে। জরুরি অবস্থা কোনো অবস্থাতেই কোনো পরিস্থিতিতেই রাজনৈতিকভাবে ব্যবহৃত না হয় সেটা নিশ্চিত করার বিষয়ে ঐকমত্য হয়েছে।
কমিশন দলগুলোর আকাঙ্ক্ষা ধারণে সর্বোচ্চ চেষ্টা করছে বলে জানান অধ্যাপক আলী রিয়াজ। বলেন, ঐকমত্যে পৌঁছানো না পর্যন্ত সংস্কার আলোচনার ইতিবাচক এই ধারা অব্যাহত থাকবে।
অব্যাহতভাবে আগামী দিনগুলোর আলোচনায় আমরা জাতীয় সনদ তৈরির ক্ষেত্রে আরও অনেকটা পথ অগ্রসর হতে পারব।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.
রাজনৈতিক দলগুলোকে আমি বারবার আন্তরিক।